বর্তমানে ভোটার কার্ড যাচাইকরণের কাজ চলছে বিহারে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ শর্ট ফর্মে যেটাকে বলা হচ্ছে এসআইআর। এই এসআইআর নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে কমিশনের তরফ থেকে। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, যদি এসআইআর এ কোনো ব্যক্তির নাম বাদ যায় সেক্ষেত্রেও সেই ব্যক্তির ভারতীয় নাগরিকত্ব থাকবে, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব যাবে না। সে বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে, কি বলা হয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তাছাড়াও পশ্চিমবঙ্গে আগস্ট মাস থেকেই এই এসআইআর হওয়ার কথা, এ বিষয়ে কি আপডেট দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে সেটাও কিন্তু জানতে পারবেন। অন স্ক্রিন দেখুন বলা হচ্ছে, তবে এসআইআর তালিকা থেকে বাদ পড়লেও কারো ভারতীয় নাগরিকত্ব খারিজ হবে না বলে জানিয়েছে কমিশন। অর্থাৎ এসআইআর থেকে বাদ গেলেও কিন্তু ভারতীয় নাগরিকত্ব থাকবে। তাহলে এই এসআইআর করার কি মূল উদ্দেশ্য সেটা কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। অনেকেই বলছিলেন যদি এসআইআর আপনাদের নাম বাদ যায় অথবা আপনি কোনো ডকুমেন্টস সাবমিট করাতে না পারেন সেক্ষেত্রে আপনার ভারতীয় নাগরিকত্ব কিন্তু চলে যাবে। অন স্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কমিশন ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে তাদের কিন্তু ভারতীয় নাগরিকত্ব যাবে না, অর্থাৎ যাদের এসআইআর থেকে নাম বাদ যাবে তাদের ভারতীয় নাগরিকত্ব।